I was dash, আমি কিছু একটা পূর্বে ছিলাম। তাহলে চলুন বাক্য গঠন দেখি। I was happy, আমি সুখী ছিলাম। তাহলে এখানে দেখুন I was মানে আমি ছিলাম, কি হ্যাপি। তাহলে এভাবে আমরা বাক্য গঠন তৈরি করতে পারি। I was sad, আমি দুঃখী ছিলাম। I was sick, আমি অসুস্থ ছিলাম। I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। I was a doctor, আমি একজন ডাক্তার ছিলাম। I was a singer, আমি একজন গায়ক ছিলাম। তাহলে আপনি অতীতে কিছু একটা ছিলেন, এভাবে আপনারা এই I was দিয়ে বাক্য গঠন তৈরি করতে পারবেন। এখন দেখুন ভবিষ্যতে ক্ষেত্রে I will be, আমি কিছু একটা হব ভবিষ্যতে, এভাবে আপনারা বাক্য গঠন তৈরি করতে পারবেন। I will be happy, এই যে I will be মানে আমি কিছু একটা হব, যেটা কি ভবিষ্যতে। I will be happy, আমি সুখী হব। I will be sad, আমি দুঃখী হব। I will be sick, আমি অসুস্থ হব। এখানে আই হচ্ছে সাবজেক্ট, will be হচ্ছে এখানে ভার্ব, দুইটি, একটা প্রিন্সিপাল একটা অক্সিলারি, আর সিক মানে হচ্ছে এখানে object. I will be a teacher, আমি একজন শিক্ষক হব। I will be a doctor, আমি একজন ডাক্তার হব। এখানে দেখুন I was a doctor, আমি একজন ডাক্তার ছিলাম। I will be a doctor, আমি একজন ডাক্তার হব। তাহলে এখানে ক্ষেত্রে ভবিষ্যতে বোঝাচ্ছে আর ওখানে অতীতে। I will be a singer, আমি গায়ক হব। তাহলে আপনারা জেনে গেলেন যে I was দ্বারা অথবা I will be দ্বারা কীভাবে বাক্য গঠন করা যায়। এখন প্র্যাকটিস দেখুন, আমি ছাত্র ছিলাম, এটা I was দ্বারা আপনার বাক্য এই তৈরি করবেন। আমি হচ্ছে এখানে কি সাবজেক্ট, ছিলাম হতো ভার্ব এবং ছাত্র অবজেক্ট। তাহলে এখনই এই বাক্য গঠন করে ফেলুন এবং কমেন্ট করুন।